প্রিয় দর্শক, আজকে ভিডিও থেকে জানাবো এমন একটি অ্যাপস অ্যাপটির সাহায্যে আপনি যে কোনো ধরনের গণিত ক্যালকুলেট করতে পারবেন। মানে আপনি যদি বীজগণিত চান যে সেগুলো আপনি ক্যালকুলেট করতে পারবেন। দর্শক, আপনি যদি একজন স্টুডেন্ট হয় তাহলে এই অ্যাপসটা আপনার খুবই জরুরি, অনেক কাজে দেবে। তো প্রিয় দর্শক, এই অ্যাপসটা আমি এতদিন খুঁজেছিলাম, তার জন্য আপনি আপনার অ্যাপস ইনস্টল করার জন্য গুগল প্লে স্টোর যাবেন, যাওয়ার পর এখানে সার্চ অপশনে সার্চ করবেন। গুগল প্লে স্টোর আসার পর এখানে সার্চ অপশনে সার্চ করবেন হাইপার সায়েন্টিফিক ক্যালকুলেটর, জাস্ট এই অ্যাপসটা আপনি ইনস্টল করবেন। ইনস্টল করার পর ওপেন অপশনে ক্লিক দিবেন। তো প্রিয় দর্শক, ইনস্টল করার পর ওপেন অপশনে ক্লিক দিলে এইরকম ইন্টারফেস শো করবে। এটি হচ্ছে আপনার একটি সায়েন্টিফিক ক্যালকুলেটর, যেটি আপনার গণিতে খুবই দরকার পড়ে। তো প্রিয় দর্শক, নতুন করে আপনার কাছে কোনো ক্যালকুলেটর কিনতে হবে না। তো এই অ্যাপটি যদি আপনার কাছে থাকে তো যে কোনো কিছু আপনি ক্যালকুলেট করতে পারবেন, এখানে যে কোনো ক্যালকুলেটর করতে পারবেন। তো প্রিয় দর্শক, এভাবে ক্যালকুলেট করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সাইন, তো এভাবে সাইন এরকম লিখবেন, তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সমান সমান কত হচ্ছে সেটি এখানে নিচে শো করতেছে। এভাবে যে কোনো কিছু আপনি এখান থেকে ক্যালকুলেট করতে পারবেন, যে কোনো কিছু। তো এভাবে আপনি ক্যালকুলেট করতে পারেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন রেজাল্ট কি হয়েছে সেটি এখানে নিচে শো করতেছে। বীজগণিত যে কোনো গণিত আপনি করতে পারবেন। তো প্রিয় দর্শক, এখান থেকে যে কোনো গণিত আপনি ক্যালকুলেট করতে পারবেন। এখানে মেনু অপশনও রয়েছে, মেনু অপশন থেকে এখান থেকে সেটিংস রয়েছে, থিম রয়েছে, এগুলো যদি আপনি একটু কাস্টমাইজ করেন তাহলে অন্যরকম ডিসপ্লে শো করবে আপনার কাছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ফন্ট সাইজ কতটুকু রাখবে, কি কি করে করতে হবে আপনার পছন্দ অনুযায়ী এখান থেকে কাস্টমাইজ করে নেবেন। এছাড়াও এখান থেকে বিভিন্ন ধরনের অপশন রয়েছে, এখান থেকে আপনি এগুলো করতে পারবেন। তো প্রিয় দর্শক, যে কোনো গণিত এখান থেকে ক্যালকুলেট করতে পারবেন। আমি দেখাইলাম, জাস্ট এভাবে আপনি অ্যাপসটি ইনস্টল করে আপনি আপনার গণিতের সকল বিষয় ক্যালকুলেট করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে ছিল আজকে ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।